হাজিরিন, আজ আমার দেশের মধ্যে কিছু বাউল এবং ফাউল নামে কিছু ফাউল ঢুকেছে, যারা মুহতারাম হাজিরিন কুরআন এবং নবী নিয়ে এত কটূক্তি করে। এবার এরা কুরআন এবং নবী দিন ধুয়ে এবার এরা আল্লাহর সাথে সরাসরি বেয়াদবি করতেছে, আল্লাহর সাথে কটূক্তি করতেছে। এই সমস্ত বাউল ফাউলদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে। কথা ঠিক কি ঠিক না? স্পষ্ট ঘোষণা বলেন। মুহতারাম হাজিরিন, কাফের মুশরিক বেদইনেরা মুসলমানের নীরবতা দেখেছে, মুসলমানের সহিংসতা দেখেছে। মুহতারাম হাজিরিন, এই স্পষ্ট ঘোষণা, মুসলমান ইহুদিদের ইহুদিদের ছত্রিশ কোটি দেবতার সবচেয়ে বড় দেবতা হচ্ছে গরু। সেই গরু খেয়ে মুসলমানের বাচ্চারা হজম করে, তাহলে সেই মুসলমানের শক্তি কম না বেশি? মুহতারাম হাজিরিন, মুসলমানদের উদারতা দেখেছে, মুসলমানদের সহিংসতা দেখেছে, মুসলমানদের নীরবতা দেখেছে। মুসলমান যদি মুসলমান যদি বিপ্লবের ডাক দেয়, তাহলে ইঁদুর গর্তভাবে পালানোর জন্য কোনো কাফের মুশরিক বেদুইনের বাচ্চা পৃথিবীর জমিনে এক ইঞ্চি জায়গা পাবে না পালানোর জন্য। কথা ঠিক কি ঠিক না? নারায় তাকবীর।